এসআইআর প্রক্রিয়ার একেবারে নিচের স্তরে রয়েছে বিএলওরা। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সেই ফর্ম পুনরায় সংগ্রহ করার দায়িত্ব তাদেরই উপরে। এই কাজে যাতে কোনো গলদ না থাকে তা নিশ্চিত করতে চাইছে এবার নির্বাচন কমিশন। অ্যাকচুয়ালি খসড়া ভোটার তালিকায় যেন কোনোভাবেই ভূতরে স্থানান্তরিত বা একাধিক জায়গায় নাম থাকা ভোটার না থাকেন, সেইভাবেই কাজ করতে হবে বুথ স্তরের আধিকারিকদের, অর্থাৎ বিএলওদের। বুধবার নির্বাচনী নিবন্ধন আধিকারিকদের উদ্দেশ্যে এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু করে দিয়েছে কমিশন। বাড়ি বাড়ি গিয়ে কমিশনের এনুমারেশন ফর্ম বিলি করছে বিএলওরা। কমিশন সূত্রের খবর, একেবারে নিচু স্তরে গিয়ে মূল কাজ করার দায়িত্বে রয়েছেন বিএলওরা। তাই এনুমারেশন ফর্ম নেওয়ার সময় তাদের সতর্কভাবে কাজ করতে হবে। তাদের নিশ্চিত করতে হবে কোনোভাবেই যেন অস্তিত্বহীন ভোটারদের নাম খসড়া তালিকায় না ওঠে। বস্তুত কমিশনের এসআইআর প্রক্রিয়ার একেবারে নিচের স্তরে রয়েছে বিএলওরা। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি, সেই ফর্ম পুনরায় সংগ্রহ করার দায়িত্ব রয়েছে তাদের উপরেই। তাই এই কাজে যাতে কোনো গলদ না থাকে তা নিশ্চিত করতেই এবার কমিশনের এই পদক্ষেপ। ভুলভাবে এনুমারেশন ফর্ম জমা হলে তার দায়িত্ব নিতে হবে সংশ্লিষ্ট বিএলওদের। সূত্রের খবর, বুধবার এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দায়িত্বে অবহেলার কারণে তাদের শাস্তির মুখেও পড়তে হতে পারে। সূত্রের খবর, এসআইআর প্রক্রিয়ার এনুমারেশন ফর্ম বিলির কাজ দ্রুত সম্পূর্ণ করতে চায় নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত কোথায় কত ফর্ম বিলি করা হয়েছে, কতটা বাকি, কোথায় কি সমস্যা হচ্ছে তা জানতে বুধবার রাতেই বিশেষ বৈঠক ডাকা হলো। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে সব ইআরওদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে বসা হলো। বৈঠকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, এখনও রাজ্যের অনেক জায়গায় এনুমারেশন ফর্ম বিলির হার 75%-এরও কম। কেন কম ফর্ম বিলি করা হয়েছে, কোথাও সমস্যা হচ্ছে কিনা তা জানতে চায় নির্বাচন কমিশন। রিপোর্ট বলছে, বুধবার বিকেল 4টে পর্যন্ত এ রাজ্যে মোট 6 কোটি 87 লক্ষ এনুমারেশন ফর্ম দেওয়া হয়েছে। আর এদিকে দু একদিনের মধ্যেই রাজ্যের সর্বত্র ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এর এনুমারেশন ফর্ম বিলি করা সম্পূর্ণ করতে চায় নির্বাচন কমিশন। এখনও পর্যন্ত কোথায় কত ফর্ম বিলি করা হয়েছে, কতটা বাকি, কোথায় সমস্যা হচ্ছে কিনা তা জানতেই কিন্তু এই বৈঠক ডাকা হয়েছিল। 75% ফর্ম এখনও বিলি হয়নি যে সমস্ত জায়গায়, তার মধ্যে অন্যতম কসবা, যাদবপুর, বেলেঘাটা, কাশীপুর, বেলগাছিয়া, বিধাননগরের মতো বিধানসভা কেন্দ্র।
এই তালিকায় রয়েছে শিলিগুড়ি, কার্শিয়াং, রায়গঞ্জ, তপন, পলাশিপাড়া, রানাঘাট, উত্তর পূর্ব, জগদ্দল, নোয়াপাড়া, খড়দহ, পানিহাটি, রাজারহাট নিউটাউন, রাজারহাট গোপালপুর, জয়পুর, বারুইপুর পূর্ব, বারুইপুর পশ্চিম, সোনারপুর দক্ষিণ, সোনারপুর উত্তর, টালিগঞ্জ, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, মহেশতলা, মেটিয়াবুরুজ, কলকাতা বন্দর, বেলেঘাটা, জোড়াসাঁকো, বালি, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, খড়গপুর সদর, দুবরাজ, সিউড়ি, আলিপুরদুয়ার ও কুলটি। দু একদিনের মধ্যে যাতে এই সমস্ত জায়গায় সব ফর্ম বিলি করা হয়ে যায় তা নিশ্চিত করতে চায় কমিশন। গত 4ঠা নভেম্বর থেকে পশ্চিমবঙ্গে এনুমারেশন ফর্ম বিলি করা শুরু হয়েছে। বুধবার তার নবম দিন। বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিয়ে আসছেন বুথ স্তরের আধিকারিক অর্থাৎ বিএলওরা। 2002 সালের ভোটার তালিকা দেখে সেই অনুযায়ী সেই ফর্ম পূরণ করতে হবে। তারপর তা জমা নিয়ে কমিশনের নির্দিষ্ট অ্যাপে এই সংক্রান্ত তথ্য আপলোড করবেন বিএলওরা। ফলে ফর্ম দেওয়ার কাজে আর বেশি দেরি করতে চাইছে না কমিশন। গত বুধবারের বৈঠকে এইসব নিয়েই আলোচনা হলো। এখন দেখার বিষয় হলো, যেসব জায়গায় এখনও অ্যানুমারেশন ফর্ম দেওয়া সম্ভব হয়নি সেই সব জায়গায় কবে এই অ্যানুমারেশন ফর্ম বিলি করা হবে এবং সেইগুলো ফর্ম ফিল আপ করে ফের জমা নেওয়া হবে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী এসআইআর সংক্রান্ত যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।